যে খবরের দিকে এবার চোখ রাখবো, ভারতীয় সেনাকে বারবার অপমান তৃণমূল কংগ্রেসের। সদ্য শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় সংসদে দাঁড়িয়ে আজাদ কাশ্মীর বলেছেন, পাকিস্তান দেশের বড় শত্রু, কিন্তু তৃণমূল সাংসদ যে মন্তব্য করেছেন। মানিকচকের তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র, তিনি সন্ত্রাসবাদীদের, পর্যটকদের সন্ত্রাসবাদীরা স্বাগত জানায় মন্তব্য করছেন। সংসদের ভেতরে বাইরে সেনার শৌর্যকে অপমান, অপমান তৃণমূলের সাংসদ বিধায়কের। পাকিস্তানের সুর তৃণমূলের সাংসদের গলায়, জঙ্গিদের প্রতি তৃণমূল বিধায়কের সহানুভূতি, কিন্তু এখনো ক্ষমা চাননি শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মানিকচকের তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র। ক্ষমা চাননি তারা। কবে ক্ষমা চাইবেন? তাদের বিরুদ্ধে এখনো ব্যবস্থা নেয়নি দল, ব্যবস্থা নেয়নি তৃণমূল। কল্যাণ বন্দ্যোপাধ্যায় সংসদে দাঁড়িয়ে সাবিত্রী মিত্র প্রকাশ্য সভায় বিধায়ক সাংসদ কি বলেছিলেন দেখুন।
জঙ্গিরা কোনোদিন ট্যুরিজমকে মারে না, জঙ্গিরা সবসময় ট্যুরিজমকে রেসপেক্ট জানায়। তাহলে এই ট্যুরিজমগুলোকে মারা মারলো কারা? এখন অবধি তার তদন্ত পাবেন না। পাহেলগাঁও বাইশে এপ্রিল যে ঘটনাটা ঘটেছিল, সেখানেও রক্তাক্ত অবস্থায় তারা পড়েছিল, কিন্তু সেখানে কেউ এলো না।
সাতই মে থেকে দশই মে পাকিস্তান শাসন আজাদ কাশ্মীরের পাকিস্তান জঙ্গি গোষ্ঠী জাইশ-ই মোহাম্মদ কি করে সেদিন ওখানে এলেন? চারজন টেররিস্ট কি করে এলো? চারজন টেররিস্ট এসে ছাব্বিশ জনকে গুলি করে মেরে দিয়ে চলে গেল। আমাদের বিএসএফ কি করছিল? আমাদের সিআইএসএফ কি করছিল? আমাদের বিআইএসএফ সিআইএসএফ নেই? মাননীয় অমিত শাহ কি করছিলেন? হোম মিনিস্টার আপনি কি করছিলেন সেদিন? গোটা ডিপার্টমেন্ট স্তব্ধ। আজকে তাদের গাফিলতির জন্য, বিএসএফ সিআইএসএফ এর গাফিলতির জন্য আজকে ছাব্বিশ জনের প্রাণ হারিয়েছে এবং চারজন টেররিস্ট হাঁটতে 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 পাকিস্তান চলে গেল, আর আমাদের বিএসএফ সিআইএসএফ জওয়ানরা বসে বসে দেখল। অমিত শাহজি চলে গেছেন, এখন নিত্যানন্দজি রয়েছে। এত অপদার্থ হোম মিনিস্ট্রি কখনো বোধহয় কখনো কেউ দেখে। এই দায়ী দায়িত্ব নিতে হবে প্রধানমন্ত্রীকে, এই দায়ী দায়িত্ব নিতে হবে হোম মিনিস্টারকে। একশো চল্লিশ কোটি মানুষের কাছে, ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষের কাছে হাত জোর করে ক্ষমা চান যে আপনাদের গাফিলতিতে, আপনাদের নেগলিজেন্সির জন্য ছাব্বিশ জন লোক মারা গেছে। আমাদের ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট কি করছিল? What Ajit Doval was doing? ওনাকে তো মোটামুটি জেমস বন্ড করে দিয়েছেন, ব্র্যান্ড করে দিয়েছেন, ব্র্যান্ডেড। তা কি করছিল ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট? ব্যর্থ। এখনো পর্যন্ত কেন এই লোকটাকে রাখা হয়েছে? একটা ব্যর্থ ইন্টেলিজেন্ট অফিসার।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।